যে অমসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছিলেন আমরা অনুরোধ করছি যে আপনি যেখানেই থাকেন না কেন স্টেজে চলে আসেন এই দিক দিয়ে স্টেজে চলে আসেন আপনার রাস্তা করে দেওয়া হবে ছাড়া বসে আসুন সামনে আসুন

আমার পাশে যে ভাই বসে আছেন তার নাম হচ্ছে পলাশ কুমার ভাই ইনশাআল্লাহআ আলা অল্প কিছুক্ষণের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন ইনশাআল্লাহ আমরা তার আগে ভাইয়ের সাথে কিছু কথা বলতে যে ভাইকে কি ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে কেউ ফোর্স করেছে আপনারা শুনছেন তো আপনাকে কি কেউ টাকার প্রলোভন দেখিয়েছে বা কোনো ভয়ভীতি দেখিয়েছে আপনি স্বেচ্ছায় নিজে পড়াশোনা করে তাওহিত চিনে নিজের ইচ্ছায় ইসলাম কবুল করতে চাচ্ছেন আপনারা সাক্ষী থাকলেন ইনশাআল্লাহ আমি এখন কালিমা পড়ব আর আমাদের প্রিয় ভাই পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ এটা রিপিট করবেন আমার একটা ছোট্ট প্রশ্ন আছে তার আগে ভাইয়ের কাছেই কেন আপনি ইসলাম কবুল করতে চাচ্ছেন

اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله الحمد لله اشعر بانك جي আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাহবুদ নেই তিনি এক তার কোনো শরিক নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল আলী আসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল আলহামদুলিল্লাহ আপনি মুসলিম হয়েছেন জি চাল শুক্রিয়া এবং আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ জন্য আমাকে দিনের পথে কবুল করেন এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাতিয়ে কিছু বলতে চান আমি ভাইকে পাঁচশো টাকা হাতিয়ে দিলাম খুশি হয়ে বল कुछ बोलते चले बोलते। کے نام سے جو اندر